حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغى لجلال <سؤال> وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আমরা প্রশংসা করলাম কার জিকির করলাম কার সব সময় প্রশংসা করতে হবে কার প্রশংসা করলে খুশি হয় কে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায় ঠিক কিনা আর শয়তান বেজার হয়ে যায় আমরা কার খুশি চাই নাকি শয়তানের শয়তান যত কষ্ট পায় তত আমরা খুশি কথা বলেন শয়তান এ পৃথিবীতে সবচেয়ে বেশি মজলুল হয়েছিল অপদস্ত অপমানিত হয়েছিল দুইটা দিনে এক হচ্ছে বদরের দিনে সে সবচেয়ে বেশি অপমানিত হয়েছিল বদরের ময়দানে যখন আকাশ থেকে ফেরেস্তা বাহিনী মুসলমানদের সাপোর্ট করার জন্য একে একে নাম ছিল তখন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমান বোধ করছিল আর দ্বিতীয়ত শয়তান সবচেয়ে বেশি লাঞ্ছিত হয় যখন আরাফাতের ময়দানে আল্লাহ তালা লক্ষ লক্ষ বান্দাকে ক্ষমার ঘোষণা দেয় সুমান আল্লাহেন না পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ দিন কোন দিন আরাফার দিন এই দিনে বান্দা কেঁদে কেদে আল্লাহর কাছে নিজের সবগুলো গুনা খাতার কথা ঘোষণা দেয় যে আল্লাহ আমি পাপি আমার চেয়ে বড় পাপি নাই এই পাপ ওই পাপ আমরা করেছি একটার পর একটা পাপের ঘোষণা দেয় আর আল্লাহ এত খুশি হতে থাকে সব শেষে আরাফার দিনের সূর্য ডুবার আগেই আল্লাহ আরাফার ময়দানের হাজিদেরকে মাফ করার ঘোষণা দিয়ে দেয় এই দুই দিন শয়তান বেশি অপমানিত ফিল করে অপদস্থ ফিল করে অনুরূপভাবে ভাবে দিনের প্রতিদিন প্রতিদিনই বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তখন খুশি হয়ে যায় আল্লাহ পড়ে আর শয়তান নারাজ হয়ে যায় আমাদের মিশন হচ্ছে আমরা আল্লাহরে খুশি করতে চাই আর শয়তানের বিরুদ্ধে আমাদের অবস্থান চিল্লায় বলেন ঠিক না এজন্য জন্য সবসময় প্রশংসা করব কার শুকুর গুজার হবো আল্লাহর জন্য ঠিক কিনা বিশ্বনাই বলতেন আল্লাহ আলনি সাবুরা ও যা আলনি সাকুর ও ফি আইনি সগীরা কফি আয়ুনি নাসি কবিরা হে আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আমাদের ধৈর্য নাই অল্পে আমরা অস্থির আছে না নাই এ দেশের মানুষ খুব বেশি অস্থির বাংলাদেশের মানুষ খুব বেশি অস্থির আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি সেখানে দেখেছি মানুষজন খুব ধীরস্থিরভাবে কাজ করতে পছন্দ করে সুপার শপে যদি কিনতে যায় দে মেইনটেইন দা কিউ ইন সুপার শপ সুপার শপে লম্বা লাইন সবাই যে একজনের পর একজন যাবে টিকিট কাটতে যাবে লম্বা লাইন একজনের পর একজন দাঁড়ায় একজন যাবে আর একজন তো ওখানে যদি কোনো বাঙালি থাকে তখন দেখা যায় তার অস্থিরতা কেন সামনে এত লাইন এত সময় লাগে কেন আমি কখন পাবো আমার কি হবে অস্থিরতা আছে না নাই মানে সে পারে না সামনে সবাইকে ডিঙ্গিয়ে আগে যে টাকা পে করবে আগে যে টিকিট কাটবে এই অস্থিরতা আমাদের কমাইতে হবে ধৈর্যশীল হতে হবে গোটা বিশ্বব্যাপী আমাদের এই বাংলাদেশের মানুষের এই বদনাম যে আমরা অস্থির প্রকৃতির আমরা ঠান্ডা মাথায় ভাবি না ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ধৈর্যশীলাম সবর ইন্দা সাদামাতিল উলা নামী বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবুর এই জন্য বিষ্ণু দোয়া করতেন আল্লাহ যে আলী সবুর আল্লাহ আপনারা ধৈর্যশীল বানান ওয়া শাকুরা আপনি আমার সুপুর গুজার বান্দা বানান বিশ্ব নবীর যে ধৈর্যশীল বিশ্ব নবীর পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাবত কোন অত্যাচার নাই যে অত্যাচার বিশ্ব নবীর উপর করা হয় নাই বিশ্ব নবী মক্কার যখন দাওয়াত দিতে লাগলেন উনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণব বিশ্ব নবী যখন রুকু দিতেন সিজদায় চলে যেতেন উটের পচা নারী ভুরি এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো কয়েকবার বিশ্বনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিষ্ণুবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছে এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে ফিরে তাকায় আবার যায় আবার ফিরে তাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তো আহাকুল বিয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনোদিন এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন বিশ্বনবী মাক্কাতুল মক্কার ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিশ্বনবীর করতলগত করে দিল কে ফাঁথে মক্কা হলো বিশ্বনবী চাইলে পিছে পিছে প্রতিটা কাফের মুশ্রিক শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিশ্বনবী বললেন লা তাসরিবা আলাইকুম আল ইয়াউম ইদহাবু আনতুম তুলাকা কোন রিভেন্স চলবে না আজকে কোন প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধ দি যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম ইন দা লং হিস্টরি অফ দা ওয়ার্ল্ড দেয়ার ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটি এন্ড ফরগিভনেস প্রফেট নজির কোথাও পাওয়া যায় যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেওয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও করতেন আল্লাহ সাবুরা আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ও সাকুরা আপনি আমার শকর গুজার বানান বানানি ফি আইনি আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতেন আমরা নিজেদেরকে নিজেদের বড় মনে করি এরকম ডাকাই না নাই নিজেই নিজে মনে করে কত বড় সাহেব লাখ সাহেব মান এটা হচ্ছে সুন্নাতুল্লাহ ফিল আরদ মান তাওয়াদা তা যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরে টেনে উপরে উঠায় আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরে নিচে নামায় দেয় কে সেই দিন আল্লাহ বললেন আদম সাল্লিমা আলা উল্লাহ ইকান নাফর লামা খাল্লা খাল্লাহ আদাম আওয়া কেন তুলহুনা যে রান নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চাইলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাইসাল্লামকে তৈরির উপর আল্লাহ বললেন আদাম সাল্লিম আলাহ উল্লাহ ইকান নাফর এই ফেরেশ তাদের সালাম দাও কি দাও সালাম দাও কোনো প্রশ্ন নয় আল্লাহ সালাম দিব কেন ফেরেশ আমারে দিব না কেন আমি আগে দিবু কেন কথা আছে কোন যেই সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে